গ্লোয়িং স্কিন পেতে আমরা সকলেই পছন্দ করি, কিন্তু তার জন্য একটা পারফেক্ট ফেস প্যাক তো দরকার আছে। তো চলো আজকে সেই গ্লোয়িং স্কিনের জন্য একটা পারফেক্ট ফেস প্যাক তোমাদের সঙ্গে শেয়ার করি। ঘরে মাত্র দুটি উপাদান থাকলেই তুমিও গ্লোয়িং স্কিনের জন্য এই ফেস প্যাকটি তৈরি করে নিতে পারো। আসলে ফেস প্যাক যেমন আমাদের স্কিনকে ভেতর থেকে গ্লো করতে সাহায্য করে, তেমনই কিন্তু স্কিন টাইটনিংয়েও সাহায্য করে এই ফেস প্যাক। তো চলো ঝটপট শিখে নিই এই ফেস প্যাক তৈরি করতে কি কি লাগবে আর কতটুকু লাগবে। তো প্রথমেই দেখো আমি এখানে নিয়ে নিয়েছি অ্যালোভেরা জেল। যে কোনো কোম্পানির অ্যালোভেরা জেল তোমরা নিতে পারো, আর বাড়িতে যদি ফ্রেশ অ্যালোভেরা থাকে তাহলে তো কোনো কথাই হয় না। তো ফ্রেশ অ্যালোভেরাটা কেটে আগের দিন রেখে দেবে, পরের দিন তার পাল্পটা বের করে ইউজ করবে। আর যদি না থাকে তো বাজার থেকে যে কোনো কোম্পানির অ্যালোভেরা জেল নিতে পারো। আমি এখানে এক চামচ মতো অ্যালোভেরা জেলটা নিয়ে নিলাম। অ্যালোভেরা জেল আমাদের মুখের স্কিনকে যেমন সফট আর টাইট করতে সাহায্য করবে, তেমনই স্কিনের বা দাগ থাকলে সেগুলো রিমুভ করতে সাহায্য করবে। আর সাথে নিয়ে নিলাম এখানে এক চামচ মতো মুলতানি মাটি। মুলতানি মাটিটা তো সবার বাড়িতেই থাকে, আর যদি মুলতানি মাটি না থাকে তো যে কোনো কসমেটিক্সের দোকানে তোমরা মুলতানি মাটি বললেই কিনতে পেয়ে যাবে। খুব বেশি দাম হয় না, হয়তো 20 টাকা বা 25 টাকা প্যাকেট হয়। একবার কিনে নিলে পুরো এক বছর মুলতানি মাটি আরামসে ইউজ করা যায়। তো চলো এই যে এখানে নিয়ে নিলাম আমি 1.5 চামচ মতো মুলতানি মাটি। এই মুলতানি মাটি কিন্তু আমাদের স্কিনকে টাইট করতে আর স্কিন গ্লো করতে সাহায্য করবে। তো এরপরে নিয়ে নেব থার্ড উপাদান, অর্থাৎ গোলাপ জল, যেটা খুবই উপকারী স্কিনের জন্য, আমরা সবাই জানি। চলো এখানে তোমাদের সাথে গোলাপ জলের একটা ট্রিক শেয়ার করি। গোলাপ জল কিন্তু তোমরা টোনার হিসাবে ইউজ করতে পারো, অথবা রাত্রে শোয়ার আগে ভালো করে মুখটাকে পরিষ্কার করে নিয়ে কটন বলের মধ্যে করে যদি গোলাপ জল পুরো মুখে লাগাতে পারো, আর এটা যদি কন্টিনিউ করতে পারো, দেখবে কদিনের মধ্যেই মুখটা কিন্তু বেশ সুন্দর সফট আর গ্লো করে। তো যাই হোক, এখানে প্রয়োজন মতো আমি গোলাপ জলটা নিয়ে নিলাম। আর এরপরে নেব ফেস প্যাকের শেষ উপাদান, অর্থাৎ মধু। আমি এখানে প্রয়োজন মতো মধু নিলাম, জাস্ট একটুখানি, অনেকটা নেওয়ার দরকার নেই, যেহেতু মধু বেশি নিলে স্কিন কিন্তু বার্নিং হতে সাহায্য করে। তাই স্কিনটাকে সফট করার জন্য সামান্য পরিমাণ মধু ইউজ করতে হবে। তো এই চারটি উপাদান দিয়েই তৈরি হয়ে যাবে আজকের ফেস প্যাক। তো এবার এগুলি উপাদানগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে, যেহেতু এতে অ্যালোভেরা জেল দেওয়া, তো ভালো করে মিলিয়ে না নিলে অ্যালোভেরা জেলটা জায়গায় জায়গায় দলা দলা হয়ে থাকবে। তো এই জন্য ফেস প্যাকটাকে একদম মোলায়েমভাবে মিশিয়ে নিতে হবে, ঠিক দেখো এরকম। এইবার মুখটাকে ভালো করে ক্লিন করে নিতে হবে। যে কোনো ফেস ওয়াশ দিয়ে তোমরা যেটা ইউজ করো সেটা দিয়ে মুখ ভালো করে ক্লিন করে নিয়ে দেন চাইলে স্ক্রাব করতেও পারো, নাও করতে পারো। তারপরে এই ফেস প্যাকটা ইউজ করে দেখো, আর সপ্তাহে দুদিন এই ফেস প্যাকটা ইউজ করে দেখো, আশা করছি তোমরা খুব ভালো রেজাল্ট পাবে। আর যেহেতু সামনে পুজো আসছে, তো ঘরে থাকা এই উপাদানগুলো দিয়ে এই ফেস প্যাকটা বানিয়ে ইউজ করলেই তোমরা খুব ভালো রেজাল্ট পাবে। আর এইরকম সুন্দর সুন্দর স্কিন কেয়ার ভিডিও পাওয়ার জন্য আমার পেজটাকে ফলো করতে ভুলো না। আজ আসি, টাটা।